নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, কাল তো মানে পয়লা বৈশাখে অনেক জায়গায় যে এর মেলা হয়, ওটা কি বলে আমি জানি না, গোষ্ঠীর মেলা হয়, কত জায়গায় মেলা বসেছে।
গোষ্ঠ
আপনারা মেলায় গিয়েছেন কি, কিছু কিনেছেন কি, আমাদের কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আমার দুটো বৌমা, আমি ছোট্ট ছোট খরগোশ আর গিনিপিগ বলে তিনটে নিয়ে এসেছি। তো সুন্দর দেখতে, যেন মনে হয় একদম জ্যান্ত, তুলতুলে ধরে যেন বসে থাকি। বন্ধুরা, কত সুন্দর দেখতে, শুধু গিনিপিগ দুটো এত চোখে লেগেছে, মানে গিনিপিগগুলো একদম ধবধবে সাদা আর চোখগুলো লাল টুকটুক করছে, এত সুন্দর দেখতে। সেই তিনটে গিনিপিগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। সবাইয়ের বিছানায় চুপ করে বসে আছে গিনিপিগগুলো, আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আজকে তো একটা দারুণ রেসিপি শেয়ার করব, সেটা এখন বলবো না, যখন বানাবো তখনই আপনাদের কি বানাবো দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরোটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। সবসময় তো বাজারে স্ন্যাক্স টাইপের কিনে খান, কিন্তু আমি যেভাবে একটা স্ন্যাক্স বানাবো সেইভাবে আপনারা বানাতে থাকবেন। আসুন বন্ধুরা, কিভাবে কি করি দেখতে থাকুন। আপনাদের তো বললাম স্ন্যাক্স উপহার দেব, তার জন্যে ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, তিনটে আলু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এই সামান্য উপকরণ দিয়ে দারুণ একটা স্ন্যাক্স বানাবো, আপনারা দেখতে থাকুন কিভাবে কি বানাই। সবার আগে আলুগুলো চার টুকরো করে গরম জলে দিয়ে দেবো। ওদিকে তো উনুন জেলেই দিয়ে এসছি, আপনাদের সাথে বাস দারুণ করে উপহার দেবো বলে রেসিপিটা আগে উনুন জেলে দিয়ে তবে আলু কাটতে এসছি। আর কি রোদ্দুর দেখুন না বন্ধুরা, মুখে রোদ্দুর পড়েছে, মানে বসাই যাচ্ছে না।
পড়ছে।
না
পেঁয়াজটা
ও বাবা, তুমি ছোট বটি টানলে না কেন? আচ্ছা ঠিক আছে, পেঁয়াজ ছাড়িয়ে ছাড়িয়ে দাও। আলুগুলো এরকম লম্বা লম্বা খোসা সমেত কিন্তু সিদ্ধ করতে দেবো। খোসা সমেত সিদ্ধ করলে তবে আলু ভালো মানে রেসিপি বানানো যায়। খোসা সমেত আলুগুলো ভালো করে কচলা কচলি করে ধুতে লাগে, নাহলে আলুর কষটা মানে খোসার কষটা আলুতে লেগে যাবে, সেই জন্য একটু ভালো করে ধুয়ে নিলাম। আসুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে এটা করার মধ্যে 5 মিনিট সিদ্ধ করতে দেবো।
জল তো গরম হয়ে আছে, উনুনটা কি সুন্দর জ্বলছে। এই গ্রীষ্মকালে উনুন খুব ভালো জ্বলে, কাঠখড়ের অভাব নেই, কাঠখড় ভর্তি রান্নাঘর। এবার রান্নাঘরে মানে এত কাঠখড় গুছিয়ে রেখেছি, আপনাদের স্টেপ বাই স্টেপ শেয়ার মানে করব বলে রেসিপি, সেই জন্য গুছিয়ে রেখেছি বন্ধুরা। আলুগুলো কড়ার মধ্যে উঠিয়ে দেব।
উনুনটা ভালো জ্বলেছে না?
হ্যাঁ, খুব ভালো জ্বলেছে, ওই জন্যই তো বলছি বন্ধুদের গ্রীষ্মকালে উনুন জ্বালতে কোনো প্রবলেমই নেই। ঠিক 10 মিনিটের মতো আলুগুলো একদম সফট সফট করে সিদ্ধ করে নেব। বন্ধুরা কোথাও যাবেন না, আলু সিদ্ধ হলে আবার আপনাদের সাথে শেয়ার করব, তারপরে কি করব আপনাদের পরপর স্টেপ বাই স্টেপ দেখাবো।
লঙ্কাগুলো গ্রেট করে নিচ্ছি।
লঙ্কাগুলো দেখো টেরা বেঁকা।
টেরা বেঁকা, হ্যাঁ, সোজা সোজা নেই লঙ্কাগুলো।
5 মিনিট পর চলে এসেছি। টকবক টকবক করে তো আলুগুলোর মানে ফুটছে, আওয়াজ হচ্ছে, দেখি কি মনে হচ্ছে তো সিদ্ধ হয়েই গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে সফট সফট হয়ে। এবার জল ছেঁকে আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আলুগুলো তো সফট সফট করে সিদ্ধ করলাম, কিন্তু 5-7 মিনিট একটু ঠান্ডা হতে দেবো, নাহলে খোসাও ছাড়াতে পারবো না, আর একটা যে ব্যাটার বানাবো শক্ত শক্ত সেটাও বানাতে পারবো না। 10 মিনিট পর ফিরে এসেছি, আলুগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নেব।
ঠান্ডা হতে বেশ ভালো খুলে যাচ্ছে না?
ঠান্ডা হতে একদম একবার ধরতে সব খুলে চলে আসছে। আলুগুলো তো সব সুন্দর করে ছাড়িয়ে নিলাম। এর মধ্যে এবার কি কি মশলা দেবো দেখতে থাকুন। সবার আগে গ্রেট করা পেঁয়াজ, গ্রেট করা রসুন, গ্রেট করা লঙ্কা, সামান্য কিচেন কিং গরম মশলা, পরিমাণ মতো লবণ, জিরে ধনে মরিচ গুঁড়ো সামান্য, লঙ্কা কুচি তো দিয়েই দিয়েছি, কাঁচা লঙ্কা। এবার একটুখানি টেস্টফুল হওয়ার জন্যে গুঁড়ো লঙ্কা। এবার শক্ত শক্ত ব্যাটারটা বানাবো, মানে মন্ড টাইপের, সেই জন্য একটু এতে বেসন একটু সামান্য পরিমাণ অ্যাড করছি। এবার ভালো করে ধরে ধরে এটা মাখতে থাকবো। এতে হলুদ দিলে টেস্ট হবে না, হলুদ গন্ধ হবে। তবেই ভালো করে একটা মণ্ড তৈরি হবে। মণ্ডটা তো সুন্দর করে কমপ্লিট করে ফেললাম। এবার আমার সাথে রান্নাঘরে আসুন, কিভাবে কি করি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। সব রেডি করে নিয়ে চলে এসেছি। কড়াতে তেল দিয়ে উনুনে বসিয়ে রাখবো। তারপর এদিকে যা কিছু একটা ডিমের ব্যাটার তৈরি করব। আগে কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেল <laughs> জামাই ভালো লাগছে গানটা শুনতে গো। একটা বোল নিয়ে নিয়েছি, এবার তিনখানা ডিম ফাটিয়ে নেব। চারখানা ডিমই নিয়ে নিলাম। এবার এর মধ্যে একটুখানি নুন, একটুখানি হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। এখন 3 মিনিট ধরে ভালো করে ফেটাতে থাকবো, যতক্ষণ না হলুদ, নুন আর লবণ সব ডিমের সাথে মিশে যায়। থালাতে তো সর্ষের তেল মাখিয়ে এই মণ্ডটা ভালো করে চেপে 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 মসৃণ করে নিলাম। এবার হাতে আর একটু তেল দেবো, সামান্য তেল দিয়ে উপরটাও এরকম মসৃণ করে নেব, যাতে কাটার সময় না ফেটে যায়। নিয়ে ধারগুলো সুন্দর করে এরকম একদম সমান করে দেব। ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব।
তেল তো নিবু আছে, টুকবুক টুকবুক করে মোটামুটি ফুটছে। ফুটছে মানে কি গরম হচ্ছে, গরম না হলে তো ছাড়াই যাবে না। মোটামুটি দেখে মনে হচ্ছে গরম হয়েই গেছে। এবার একটা একটা বরফি এই ডিমের ব্যাটারের মধ্যে ছাড়বো। উল্টে পাল্টে ভালো করে ডিমগুলো মিশিয়ে নেব। যখন এটা বানাবেন সব সময় নিবু আঁচে বানাবেন। আস্তে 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 টুকবুক করে ভাজা হচ্ছে। বন্ধুরা ধরে ধরেই ভাজতে লাগবে, তবেই টেস্টফুল রেসিপি হবে। হুড়োহুড়ি করলে এতে হবে না। খুব সাবধানে আস্তে আস্তে নিভু আঁচে ভালো করে ভাজতে লাগবে। এবার আস্তে আস্তে তেল ছেঁকে একটা একটা করে উঠিয়ে নেব। অন্যগুলো সব একই প্রসেসে ডিমের মধ্যে ডুবিয়ে ছেড়ে দিচ্ছি। কম আছে, আস্তে আস্তে করলে তবেই টেস্টি হবে।
বন্ধুরা, এটা কি রেসিপি হচ্ছে আপনারা কি বুঝতে পারছেন?
বন্ধুরা ডিম মানে ব্যাটারে, মানে ডিমের ব্যাটারে ছেড়েছি বলে এরকম গাঁজা হচ্ছে, অন্য কমপ্লিট হয়ে যাবে, দেখেছেন?
হ্যাঁ।
কি খাই খাই দারুণ একটা স্ন্যাক্স তো আপনাদের উপহার দিলাম। দেখুন বন্ধুরা কেমন খাচ্ছে। ক্যামেরাম্যানও খেয়েছে, কিন্তু ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন না, আগে থেকেই খেয়ে নিয়েছে আর বলছে।
দারুণ হয়েছে, বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা আপনাদের তো দারুণ রেসিপি একটা উপহার দিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
বাবা, গন্ধে আমি তো গালে জল এসে যাচ্ছে। বন্ধুরা, আমি ঠিক যেভাবে বানিয়েছি সেভাবে বানাবেন আর কমেন্ট করতে ভুলবেন না কেমন রেসিপিটা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।